আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তিনটি স্থগিত পরীক্ষার নতুন রুটিন প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে রুটিন তিনটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2023 সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি। পরীক্ষা কোড 5628, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পরীক্ষা শুরুর তারিখ অর্থাৎ পূর্ব ঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025, নতুন তারিখ 28/10/2025 মঙ্গলবার, অর্থাৎ আগামী 28 অক্টোবর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 2024 সালের bachelor of special education BSEd স্থগিত পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 8781, পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা, পূর্ব ঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025 মঙ্গলবার, পরবর্তীত তারিখ অর্থাৎ নতুন তারিখ 30 অক্টোবর 2025 বৃহস্পতিবার। এখানে বিষয় হচ্ছে শিক্ষার পরিমাপ ও মূল্যায়ন, বিষয় কোড 1003। তো এটি আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন 2023 সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার স্থগিত পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড 5608, পরীক্ষা আরম্ভের সময় সকাল 9টা, পূর্ব ঘোষিত তারিখ ছিল 14 অক্টোবর 2025 মঙ্গলবার, পরিবর্তিত তারিখ 28/10/2025 মঙ্গলবার, অর্থাৎ আগামী 28 অক্টোবর এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখানে বিষয় এবং মেজর বিষয়গুলো দেখতে পাচ্ছেন, কোড দেওয়া আছে পাশে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এগুলোই ছিল স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিন। এরপরেও যদি কোনো স্থগিতকৃত পরীক্ষার নতুন বা সংশোধিত রুটিন আসে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া যে কোনো আপডেট কিন্তু অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।